দাগি সিনেমার জনপ্রিয় অ্যাক্টর আরফান নিশো এখন জেলে। দেশের বহুল সমালোচিত দাগি এখন জেলে। আপনাদের হয়তো শুনতে অনেকেরই অবিশ্বাস হবে, আপনারা যারা এখন অবধি বিশ্বাস করতে পারতেছেন না তারা একটু ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখেন। দাগি সিনেমার অ্যাক্টর আরফান নিশোকে আজ গ্রেপ্তার করা হয়েছে। কোনো এক কারণবশত আরফান নিশোকে গ্রেপ্তার করেন পুলিশ। তবে অনেকেই এরকমটাই মন্তব্য করেছেন আরফান নিশোর এই মুভি কখনো রিলিজ পায়নি। ছোট পর্দার এই অ্যাক্টর আরফান নিশো দেখেছিলেন বড় স্বপ্ন, তারপর পরে তিনি একটি দাগি নামে একটি সিনেমা তৈরি করেন, যে সিনেমার ভিতরে অনেক কিছুই রয়েছিল, কিন্তু বেশ জনপ্রিয়তার শীর্ষে ছিল বর্তমান সময়ে। অনেকেই আরফান নিশোকে বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার হিসেবে মানছিলেন, কিন্তু হঠাৎ করেই সব স্বপ্ন ভাঙচুর করে পুলিশ তাকে গ্রেপ্তার করে। কোনো এক কারণবশত গ্রেপ্তার করা হয় আরফান নিশোকে। তবে অনেক অডিয়েন্স এটি মন্তব্য করেছেন যে আরফান নিশোর গ্রেপ্তার তারা কখনোই তারা কখনোই মানেন না, কেননা তারা এরকমটাই মন্তব্য করেছেন কেনই বা আরফান নিশোকে গ্রেপ্তার করা হলো, সম্পূর্ণ তারা তথ্য চাচ্ছেন একবারে স্পষ্টভাবে। আরফান নিশোকে যদি কখনো ছেড়ে দেওয়া না হয় তাহলে আরফান নিশোর হাজারো ফ্যান ফলোয়ার্স তারা আন্দোলন চালাবেন দেশে। তবে অনেকে এরকমটাই মন্তব্য করেছেন শাকিব খানের চক্রান্তে আরফান নিশোকে গ্রেপ্তার করা হলো, তবে আরফান নিশোকে বেশি দিন গ্রেপ্তার করে রাখতে পারবেন না পুলিশ, এরকমটাই মন্তব্য করেছেন আরফান নিশোর প্রত্যেকটা অডিয়েন্স। তবে শাকিব খানের অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন শাকিব খানের এতে কোনো দোষ ছিল না, কেননা কেননা আরফান নিশোর মুভি জনপ্রিয়তার শীর্ষে ছিলেন শাকিব খানের কাছে। ছোটখাটো পর্দার অ্যাক্টর ছিলেন এই আরফান নিশো। আরফান নিশো কখনোই ভাবতে পারেননি তিনি দাগি সিনেমা করবেন এবং দাগি সিনেমার পরপরই তাকে যেতে হবে জেলে। তিনি কখনোই ভাবতে পারেননি এইরকমটা তার সঙ্গে হবে। তবে অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন আরফান নিশো চাইলেও হতে পারবেন না বাংলাদেশের এক নম্বর সুপারস্টার। বাংলাদেশের এক নম্বর সুপারস্টার হচ্ছেন শাকিব খান। শাকিব খানের রেকর্ড ভাঙার মতো সামর্থ্য নেই আরফান নিশোর। তবুও আরফান নিশো একটি শখ করে একটি মুভি করেন, যে মুভিতে ছিল হাজারো মানুষের ইমোশন। হাজারো মানুষ আরফান নিশোর মুভিটি নিয়ে অনেক সমালোচনা করেছিলেন দেশে। তবে অনেকে এরকমটাই মন্তব্য করেছেন আরফান নিশো কোনো এক কারণবশত জেলে গিয়েছেন, তো কি হয়েছে, আরফান নিশোর এই মুভি সবসময় জনপ্রিয়তার শীর্ষে থাকবে শীর্ষে থাকবে বলে জানিয়েছেন আরফান নিশোর কিছু অডিয়েন্স। তবে আমার প্রশ্ন হচ্ছে এটাই, আরফান নিশোকে কেনই বা গ্রেপ্তার করা হলো জানলা আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং অনেক অডিয়েন্সের এটাই মন্তব্য রয়েছে, অনেক অডিয়েন্স এটাই মন্তব্য করেছেন যে আরফান নিশোকে কারণবশত জেলে নিয়ে যাওয়া হলেও আরফান নিশোর ভক্তরা কখনোই ছাড়বেন না আরফান নিশোর এই দেওয়া প্রতিদান। দেশের বহুল সমালোচিত শাকিব খানকে অনেকে টার্গেট করে বলতেছেন শাকিব খানের চক্রান্তে আজ আরফান নিশো কিন্তু জেলে গিয়েছে। অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন শাকিব খান চান না যে শাকিব খানের রেকর্ড ভেঙে আরফান নিশো হোক বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান সুপারস্টার। শাকিব খানের চেয়ে ছোটখাটো পর্দায় অভিনয় করে এতটা জনপ্রিয়তার শীর্ষে যাবেন এই আরফান নিশো তা কেউই ভাবতে পারেনি। আরফান নিশো স্বয়ং ভাবতে পারেননি তিনি এত কিছু করবেন এই জীবনে। তিনি সামান্যতম একজন ছোটখাটো পর্দার অ্যাক্টর হওয়া সত্ত্বেও তিনি কিন্তু বড় একটি সিনেমা তৈরি করেছিলেন যার নাম রেখেছিলেন দাগি। দাগি যেন এবার আরফান নিশোর কপালে দাগ লাগিয়ে চলে গেল, আরফান নিশোকে নিয়ে যাওয়া হলো জেলে। অনেক অডিয়েন্স ভাবতেই পারেননি জনপ্রিয় অ্যাক্টর আরফান নিশোকে জেলে যেতে হবে শুধুমাত্র দাগি সিনেমার জন্য। আরফান নিশো অনেক স্বপ্ন ছিল এই দাগি সিনেমায়। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এটাই, শাকিব খান বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান সুপারস্টার হওয়া সত্ত্বেও কেন এবার ছোটখাটো পর্দার অ্যাক্টরকে তিনি গ্রেপ্তার করালেন। তবে কিন্তু আরফান নিশোর কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন এর সঙ্গে শাকিব খানের কোনো সম্পর্ক নেই বলে চলে। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন শাকিব খানের বিষয়টি তারা কখনো বিশ্বাস করে না। আসলে সত্য বলতে গেলে।